এটা আমার ছাদ বাগান যখন শুরু করি প্রথম mosambi গাছ, প্রথম বছরে গোটা তিনেক ফল হয়েছিল, বেশ বড় সড়ো সুন্দর টেস্ট, মানে খুবই মিষ্টি হয়েছিল। সে ভিডিও আমি আপনাদের দেখিয়েছি আগে। এই বছরেও যে বিশাল কিছু ফল এসছে তা নয়, গাছে ফুল হয়েছিল প্রচুর পরিমাণে এবং এখনো কিছু কিছু ফুল আসছে। ফল হয়েছে গতবারের তুলনায় অনেক বেশি হবে, 10-12টা পাতা বেশি ফল এসছে। গাছটার পাতা শীতকালে ঝরে গেছে, নতুন নতুন পাতাও আসছে আস্তে আস্তে। এই গাছগুলো আরো কয়েকটা বছর সময় লাগবে, এরপরে আমি রিপোর্ট করব যখন বড় ড্রামে দেব, তো গাছগুলো সুন্দর চেহারা নেবে, তার জন্য তো সময় দিতে হবে। আজ বললাম কালকেই বড় বড় গাছ, তারপরে বিশাল বিশাল লেবু হয়ে যাবে এমন নয়। বাগানের সৌন্দর্য এরাই বাড়াবে, সময় দিতে হবে, এদের পিছনে খাটতে হবে। সেই চেষ্টাই করছি বন্ধুরা। দেখতে থাকুন আমাদের চ্যানেল, আর ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন।